আপনাদের এটা প্রফেশন, রোজগার করছেন সংবাদ জগতের কাজ করে, আপনারা চুরি বাটপারি করে রোজগার করছেন না। মাথার ঘাম পায়ে ফেলে সকালে খেয়ে বেরোচ্ছেন, কখন ফিরবেন জানেন না। রোদ বৃষ্টি ঝড় জল আপনারা জানেন না, আপনাদের জীবনে কোনো বিশ্রাম নেই। তাই সমস্ত সংবাদ জগতের সঙ্গে যুক্ত প্রত্যেকে যে পার্টি করুন, যে পার্টিকে ভোট দিন, কোনো দিকে তাকানো দরকার নাই। পেশার স্বার্থে, একদম পেশা পেশা পেশা, এটা আপনাদের পেশা, প্রফেশন, পেশার স্বার্থে সব এক হয়ে আপনার প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। নাহলে আজ হয়তো সোমা মাইতি রঞ্জিতের উপর হয়েছে, কালকে আরেকজনের উপর হতেই হবে। কারণ এই ঘটনা যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে এই সমস্ত অপরাধীরা এ বাংলায় আরও দৌরাত্ম্য করার, আরও হামলা করার তারা অধিকার পাবে। একটা মেয়েকে প্রকাশ্য রাস্তায় পুলিশের সামনে যদি, প্রকাশ্য দিবালোকে যদি মধ্যযুগীয় কায়দায় অত্যাচার করতে পারে, সে মেয়েটা কথা বলতে পারছে না, চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। কোন সমাজে বাস করছি আমরা? কিসের সমাজ এটা? আমার ঘরে তো মা বোন আছে, আমার ঘরে তো মেয়ে আছে, তাদের জন্য তাদের উপরে হলে কি মেনে নিতাম আমরা? তা যদি না আরেক আরেকজনের উপর হলে মানবো কেন আমরা? ওনার যে হাজবেন্ড, তিনিও তিনিও সাংবাদিক, তিনি ওইখানে আমাদের স্টেটমেন্ট নিচ্ছিলেন, আর তার সহধর্মিনী বাইরে ছিল, সে স্পটে ছিল না। তার উপর কেন হামলা হলো? অদ্ভুত ব্যাপার এটা। আরও জানেন, আরেকটা ছেলে রঞ্জিত বলে, আপনারা জানেন, অনেকে জানেন না, সে একটা পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, সে চেন্নাই চিকিৎসা করায়। কদিন আগে চেন্নাই থেকে ঘুরে এসছে, ক্যান্সারের পেশেন্ট, তাকে এরকম কম মেরেছে। এরা জানোয়ারের থেকে অধম। আরে জানোয়ারের দয়া মায়া আছে, এরা জানোয়ার থেকে অধম হয়ে গেছে। বাংলায় কি চলছে বাংলার মানুষ দেখছে। আমি এখানকার পুলিশকে বলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আপনার একটা মেয়েকে এবং তার সঙ্গে একটা অসুস্থ সাংবাদিককে আপনারা এইভাবে পেটানো করালেন, আপনাদের নির্লজ্জ এবং আপনাদের নিন্দা করার কোনো ভাষা মান নেই। এদের উপর যারা হামলা করেছে সেই হামলাকারীদের আমরা শাস্তি চাই, তাদের গ্রেপ্তার চাই, সব কিছু চাই। আপনারা আরও জানবেন, যখন এই এই মুর্শিদাবাদ জেলায় এইভাবে সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের খুন হতে হচ্ছে, তাদেরকে মৃতদেহ ফিরে আসছে, সেই সময় এখানটায় এই বাংলার আরেক নেতা খোকাবাবু এখানে এসে তিনি নাকি দর্শন দেবেন এখানকার মানুষকে, আকাশ থেকে নেমেছে, তিনি দর্শন দেবেন, তাই সব বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ড বন্ধ থাকবে আজকে। কারা তারা? কেন ছ ঘন্টা ধরে রেল এবং রাস্তা বন্ধ হলো? কারা তার জন্য দায়ী? কেন ছ ঘন্টা সরানো গেল না? আমরা যদি কংগ্রেসের পক্ষ থেকে কোথাও শুধুমাত্র পথ অবরোধ করি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আমাদের কাছে এত লম্বা লম্বা কেসের কেস দায়ের করা হয়।
আর এরা ছ ঘন্টা ধরে কারা আটকে গেছিল? ছ ঘন্টা ধরে কোথায় পশ্চিমবঙ্গের প্রশাসন, কোথায় পুলিশের বাহাদুরি? পুলিশের বাহাদুরি হচ্ছে আমাদের বিপক্ষ দল যারা করি তারা কিছু অন্যায় করলে সেখানে পুলিশের বাহাদুরি, মিথ্যা কেসে ফাঁসাও। আমি পুলিশকে বলবো, যদি মানিজ্যত বলে কিছু থাকে আপনাদের, আপনাদের ঘরেও মা বোনরা আছে, যদি মানিজ্যত বলে কোনো বোধ থাকে, সম্ভ্রম বোধ, মর্যাদা বোধ থাকে, তাহলে এই পুলিশের কোনো দিকে না তাকিয়ে সিধা ব্যবস্থা নেওয়া উচিত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। উন্মত্ত জনতার হাতে লাঞ্ছিত হন এক টিভি চ্যানেলের সাংবাদিক সোমা মাইতি। অভিযোগ, সোমাকে রাস্তায় ফেলে এলোপাথারি কিল, চড়, লাথি, ঘুষি মারা হয়। ভিড়ের মধ্যে শ্লীলতাহানি করা হয়েছে বলেও অভিযোগ। প্রাণ বাঁচাতে দৌড়ালেও রেহাই মেলেনি। তাকে ধাওয়া করে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় পেশাগত স্বার্থে সকলকে এক হওয়ার আর্জি অধীরে। শুনুন কি বললেন তিনি।
এখানকার মুখ্যমন্ত্রী যদি বলে, পরামর্শ দেয়, ভিড় হলে তোমরা যেও না, ফাঁকায় ফাঁকায় ঘুরে বেড়াও।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এই বাংলার মুখ্যমন্ত্রী আপনি মানুষের ভিড়েই কিন্তু বড় হয়েছেন। সেদিন যখন সংবাদ মাধ্যম আপনার ছবি তুলতো, যখন আপনার নেতৃত্বে কলকাতার বুকে তেরোটা যুবক ছেলে গুলি খেয়ে মারা গেল, সেদিনও থোবড়াটা দেখিয়ে আপনি ছবিটা তুলেছিলেন। হ্যাঁ, ছবিটা তুলে প্রমাণ করতে চেয়েছিলেন আপনি যে দেখো আমি কত বড় বিপ্লবী, কত আন্দোলন করছি। আপনার খামখেয়ালি বদমাইশির জন্য তেরোটা যুবক মারা গেছে এই বাংলার কলকাতাতে। সেদিনও ভিড়ই ছিল, আপনার কিছু হয়নি। আপনি চালাক, আপনি তো জানেন কখন গুলি চলবে, কখন গুলি চালাতে হবে, কখন সটকে যেতে হবে। সেদিনকে যখন যুবকরা গুলি খাচ্ছে আপনি সটকে গেলেন, ফুটে গেলেন ওখান থেকে। কারণ নেত্রী হলে মৃত্যু হতে নাই, নেত্রী হলে মার খেতে নাই। এই তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি জ্ঞান দিচ্ছেন পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমকে যে ভিড়ের মধ্যে যেও না। এই পৃথিবীতে এই পৃথিবীতে যেখানে ভিড়, যেখানে সন্ত্রাস, যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, খবর নিতে যায় তারা। তারা পার্টি করতে যায় না, খবর নিতে যায়। সে খবর নেওয়ার অধিকারকে সুরক্ষিত করবার ব্যবস্থা সংবিধান দিয়েছে। আগামী দিনে তাহলে এই বাংলায় তৃণমূল সরকারের বিরুদ্ধে কেউ কেউ কোথাও কোনো টিভি, কোনো চ্যানেল, কোনো মানুষের বক্তব্য নিতে গেলে তাহলে তার উপর এই হামলায় হবে।